আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একদম ভিন্ন আঙ্গিকের ভিন্ন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির হর্নেট বাইক। বাইকটি সেল হবে, আর সেল হবে সেজন্যই আপনাদের মাঝে আজকে বাইকটি তুলে ধরার চেষ্টা করতেছি। এই বাইকটি দুই হাজার উনিশ সালে ক্রয় করা হয়েছে এবং করা আছে, দশ বছরের কাগজপত্র করা আছে। বাইকটি আমাদের বন্ধু ইমুর শখের বাইক। বাইকটি আপনার খুব বেশি একটা চলেছে তাও না, এখন বাইকের বয়স বাইকটি ছয় বছর হয়নি ক্রয় করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তবে বাইকের কন্ডিশন এখন পর্যন্ত ভালো হয়েছে, কোথাও কোনো কাজ করা হয়নি, ইঞ্জিনের কাজ করা হয়নি। বাইকটি চলেছে তেপান্ন হাজার কিলো চলেছে। তাই বাইকটি যদি স্টার্ট দিই, স্টার্ট দিয়ে দেখাইতে দেখাচ্ছি আপনাদের। সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে তেপান্ন হাজার কিলোমিটার, এই যে এই যে তেপান্ন হাজার সাতশো ছাপান্ন কিলোমিটার চলেছে এবং বাইকটির কন্ডিশন একদমই ভালো আছে।
সাতশো ছাপ্পান্ন।
আমরা যদি একটু স্টার্ট দিই, বন্ধু গাড়ির বাইকটি একটু স্টার্ট দাও, বাইকটি স্টার্ট দাও। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট দেওয়া হয়েছে, বাইকটি চলছে। আমরা যদি সাউন্ড একটু বোঝানোর চেষ্টা করি, আমরা পিক আপটা বাড়িয়ে দিই, আপনারা সাউন্ড শুনে অবশ্যই বুঝতে পারছেন যে বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা যদি এবার বাইকের মালিকের কাছ থেকে একটু ডিটেলস জানবো যে বাইকটি সম্পর্কে, যে বাইকটি আসলে কেন বিক্রি করবে বা কি জন্য বিক্রি করতেছে বা কি জন্য বিক্রি হচ্ছে। আসলে এইসব বাইক প্রত্যেকটা মানুষেরই শখের বাইক, আর শখের বাইকটা আসলে কেন বিক্রি করতেছে আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে যদি গাড়িতে কোনো সমস্যা না থাকে তাহলে কেন বিক্রি করবে। আসলে এরকম কিছু না, বাইকটি বিক্রি করার পিছনে ভিন্ন একটি কারণ রয়েছে এবং আমাদের বাইকটি এই যত দ্রুত সম্ভব আমরা বিক্রি করব। আমরা যদি বাইকের মালিক আমাদের বন্ধু ইমু মোল্লা, তার কাছ থেকে একটু যদি জিজ্ঞেস করি বা জানি যে আসলে বন্ধু তোমার এই বাইকটি আসলে কি জন্য বিক্রি করতে চাও, যদি এই এই বিষয়টা বলো, এর বাইকের কন্ডিশনটা কেমন, যদি এই বিষয়টা একটু একটু বলো।
এই বাইকটা হচ্ছে আমার অনেক শখের বাইক। আমি এই বাইকটা দু হাজার উনিশ সালে কিনেছিলাম শোরুম থেকে, হ্যাঁ, এবং এইটা আমি এক হাতেই চালাচ্ছি, এবং আমি ফার্স্ট পার্টি। হ্যাঁ, একেবারে গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আমার গাড়িতে কখনোই কোনো কাজ থাকে না এবং দুটো টায়ার দেখবেন একেবারে নতুন আছে। এবং এই গাড়িটা আমি বিক্রি করব আমার একটা বিশেষ প্রয়োজন এবং খুব মানে ইমার্জেন্সি সেল করার প্রয়োজন, তাই আমি বাইকটা বিক্রি করব।
হ্যাঁ, বাইকটির কন্ডিশন কেমন আছে এখন আর কি?
বাইকটার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা এখনো পর্যন্ত মানে ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, এখনো পর্যন্ত যেই ব্যাটারিটা মানে গাড়ির সাথে ছিল ওই ব্যাটারিটাই আছে এবং একবারও ইঞ্জিনে হাত দিই নেই। এবং গাড়ি এখনো পর্যন্ত একশো একশো ten plus hundred ten plus টান ওঠে গাড়িতে এখনও, হ্যাঁ ইনস্ট্যান্ট। এবং গাড়িতে ফোরটি প্লাস মাইলেজ এখনও যাবে, hundred percent forty plus mileage আছে গাড়িতে।
সুপ্রদর্শক, আপনারা মোটামুটি একটা বিষয় জানতে পারলেন যে বাইক সম্পর্কে। আর বন্ধু ইমুকে অনেকেই চেনেন বা তার সম্পর্কে অনেকেই জানেন। আচ্ছা বন্ধু, আর একটা বিষয় জানতে চাই, তোমার বাইকটা আসলে কেমন রেট হলে বেচবা বা কেমন ধারণা তোমার আর কি?
আমি তো এক লাখ চল্লিশ আমার ই আর কি। এখন বাকিটা আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়, সেক্ষেত্রে।
সুপ্রদর্শক, দর্শক, আসলে একটা বিষয় স্পষ্ট হলাম যে বন্ধুর বাইকটি বিক্রি করার ইচ্ছা হলো এক লাখ চল্লিশ, তবে আলোচনা সাপেক্ষে দামটি একটু কম বেশি হতে পারে, সেটি ভিন্ন জিনিস। আসলে আশা করি যাদের বাইকটি প্রয়োজন তারা বাইকটি নেবেন বা নিতে পারেন। আর বাইকটি নেওয়ার জন্য সবাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে বা আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি বাইকটি নিয়ে যে নেবেন সে লাভবানই হবেন এবং সুন্দর একটি বাইক।
কাগজ নেই, বাকিটা দুই হাজার পঁচিশ সালে কি কাগজ আছে? পরিবেশেরটা পাইছে, ফায়ার সার্ভিস পাইছে, ফায়ার সার্ভিসেরটা পাইছে, পরিবেশ তো পাবে। পরিবেশ কি উপায়? তাহলে পরিবেশ না পাইলে তো তোমার পাইছে। কি ভাই, কারেন্ট নেই?